এটা হলো কোরাল মাছ ভাই।
বল ছাব্বিশশো বল ছাব্বিশশো
তো দুই মাস পর পরই বাসায় আসে আর মাছ আর
চৌত্রিশশো চৌত্রিশশো
বসুর মাছ খেয়াল করতে হেন বড় ক্যাশ ক্যাশ
চব্বিশশো টাকা চব্বিশশো পঁচিশশো পঁচিশশো কোরাল গেল ভাই গেল কোরাল গেল পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো ডবল ছাব্বিশ ডবল ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ডবল আছে ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ডবল ছাব্বিশশো টাকা দে। এই না এই না পঁচিশশো লাগে রে
ভাই এই মাছটা তো ছাব্বিশশো টাকা বিক্রি হলো, ঠিক আছে
ভাই। এটা মাছটা হবে আপনার এক কেজি সাতশো গ্রাম।
এক কেজি সাতশো গ্রাম না?
এটা হলো কোরাল মাছ ভাই।
এটা কোরাল মাছ না?
হ্যাঁ, এটা নদীরটা ভাই। এটা দুই হাজার টাকা কেজির উপরে উঠে ভাই।
নদীরটা তাই না? দুই হাজার টাকা উপরে ওঠে না?
দুই হাজার টাকা কেজির উপরে উঠে ভাই।
যাই হোক, এই মাছটি কিনেছে আমার এক প্রবাসী ভাই আমাদের এলাকায়।
আমাদের প্রবাসী ভাই চরকোষে চরকোষে আমাদের ভাইয়ের বাড়ি।
এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই বাড়ি কিন্তু চরগোসাই ভাই কিন্তু দুই মাস পর পরই বাসায় আসে আর মাছ আর মাছ খাওয়ার জন্য আসে ভাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ খাওয়ার জন্য আসে
মাছ খাওয়ার জন্য আসে, মাঝে মাঝে দেখা করে। আপনারা ভাইকে মেলায় কিন্তু দেখেছেন আমার অনেক ভিডিওতে, মেলায় কিন্তু মাছ কিনতে গিয়েছিল।
একত্রিশশো একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 কেন কইছে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ চৌত্রিশ ডবল চৌত্রিশশো ডবল চৌত্রিশশো ডবল এই পিছনে
সাতাশ টাকা,
বাগার মাছ দেখেন নিলাম উঠতেছে।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো উনত্রিশশো টাকা, তিন হাজার বত্রিশশো বত্রিশশো হাজারে বসুর মাছ খেয়াল করতে হেন বড় ক্যাশ ক্যাশ তেত্রিশশো টাকা, তেত্রিশশো
হাজারি বর্ষির মাছ
তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশ টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো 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 টাকা, চৌত্রিশশো সরান।
চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখলেন, কিনে নিল। চলেন দেখি আরো কি কি মাছ রয়েছে।
পাকা পাঁচশো পাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো গেরা পাঁচশো পঞ্চাশ ছয়শো গেরা পাঁচশো পঞ্চাশ টাকা দেন। এটা কার? এটা মাছ কার? এটা কত গেছে? ধর পাঁচশো ধর। পাকা আটশো পাকা আটশো পাকা আটশো রোহল নিছে, রোহল নিছে, বারো হাজার রোহল। বাঘ আটশো, বাঘ আটশো মাথা কামড়া কর, বাঘ আটশো পঞ্চাশ, নয়শো টাকা ডবল, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার নিছেন, এক হাজার নিছেন, এক হাজার, এক হাজার টাকা রাখুন, এক হাজার নিছেন, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, মেলা মাছ, মেলা মাছ, এক হাজার নিছেন, জিতবেন করলাম, জিতবেন, এক হাজার টাকা রাখুন, এক হাজার, এক হাজার টাকা রাখুন, এক হাজার টাকা রাখুন, এক হাজার, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা বেটা খাই খারাপ হয়েছে, এক হাজার নিবেন আপনি, আর জিতবেন করলাম তো, ধরেন এক হাজার দেন, ধরেন ধরেন দেন, হরান হরান, এক হাজার টাকা দেন, হরান। আর কই কত করছো? ওই কই কত? বাঘ এক হাজার, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার ডবল, বাঘ হাজার ডবল, বাঘ এক হাজার ডবল করে দিয়ে দে, বাঘ এক হাজার ডবল, এক হাজার, বাঘ এক হাজার ডবল, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম, বারোশো টাকা দেন, বারোশো টাকা দেন, বাঘ এক হাজার, এগারোশো টাকা, এগারোশো ডবল, এগারোশো ডবল, এগারোশো ডবল, বাঘ এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বাঘ পঞ্চাশ, বারো গেরা, বাঘ বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বাঘ বারোশো টাকা দেন, দাদা বারোশো লন,
একটা ব্যাটকা দিয়া দে।
একশো টাকা
বারোশো টাকা লন, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, টাকা একটা, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, ওটি ডাল, বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, মাছ তো ফালাই দে, বাঘ এক হাজার, এক হাজার গেরা, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার কিছু নেন দাদা, এটা এক হাজার লোন দাদা, এটা এক হাজার লোন। আই কত ব্যক্তি কত?
কত? ওই সাতশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো, এক হাজার, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, বারোশো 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 টাকা, বারোশো আটজন রাখ, বারোশো টাকা, বারোশো, একশো কম আছে, বারোশো টাকা, বারোশো, কত? দেড়শো টাকা, তেরোশো, তেরোশো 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 টান, ওই বারোশো,
বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
ওই কতক্ষণ?
সাতশো।
পাকা সাতশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এগারোশো, একটার দাম আছে এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, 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 বারো ঘন্টা পাকা বারো পঞ্চাশ নগদ দিন।
পদ্মা নদীর সরপুঁটি মাছ আরো বিভিন্ন ধরনের মাছ। সরপুঁটি মাছটা তাজাই রয়েছে, বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
খল্লা মাছ দেখেন, বড় বড় সাইজের খল্লা মাছ
ভাই কোন নাই কতক্ষণ কত কত? বাঘা পাঁচশো, বাঘা ছয়শো, বাঘা আটশো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, নয়শো রেখা, নয়শো রেখা, নয়শো পঞ্চাশ, এক হাজার, বাঘা এক হাজার, এক হাজার রেখা, এক
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল। চলেন
বাঘা এক হাজার। হ্যাঁ চব্বিশ, বাঘা চব্বিশ,
আমি ওখানে এটা নিতাম, আপনি
একদম তরতাজা বাইলা মাছ জীবন্ত দেখেন,
চব্বিশ, বাঘা পঁচিশ, বাঘা ছাব্বিশ, বাঘা ছাব্বিশ, বাঘা
গরম বাজে পুষ্টি মারা এদিকে গরম ভাত।
ষোলো সপ্তাহ ডাইকে দিতেছে আমার কাছে, তুই হেডালাম আমি আমি হেডালাম।
ছাব্বিশ, বাঘা ছাব্বিশ, বাঘা ছাব্বিশ, বাঘা ছাব্বিশ, বাঘা ছাব্বিশ, বাঘা ছাব্বিশ, বাঘা ছাব্বিশ, সরা।
আপনারা জীবনে ছাড়েন আম করে, আমরা ছাড়ি আপনাকে। লন আল্লাহ হেড হলো।
ছাব্বিশশো টাকা
হ্যাঁ ছাব্বিশ লো। আরে গো
পাকা ছাব্বিশশো,
বলে ভাই টাকা
বাইশশো বাইশশো।
কাঁচা বেশি, কাঁচা কাঁচা কাঁচা। বাইশ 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 তেইশ চব্বিশ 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 পঁচিশ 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 এক দুই পঁচিশ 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 সরাও।
এলন ভাই পঁচিশ ভাই ধরেন না, দেই তো শেষ লো। না না, এটা আমার সানটা আমি এটা দিয়া যাই। পঁচিশ।
দিলাম দিলে চব্বিশ ল
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল, চব্বিশশো টাকা।
যেটা পড়বে ফাল বেড়ে কত গা? টাকা বারো, টাকা বারো, টাকা বারো, টাকা তেরো, টাকা তেরো, টাকা তেরো পঞ্চাশ, চোদ্দ, চোদ্দ পনেরোশো, টাকা পনেরো পঞ্চাশ, ষোলোশো, টাকা ষোলো, টাকা ষোলো, টাকা ষোলো, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো, টাকা সতেরো, টাকা সতেরো, টাকা সতেরো, টাকা সতেরো, টাকা সতেরো, টাকা আঠারোশো, টাকা আঠারো, টাকা আঠারো, টাকা আঠারো, টাকা আঠারো, টাকা উনিশ, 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 টাকা উনিশ।